সহিহ আকীদার আলেমগণ সরাসরি রাজনীতি বলতে দেশের যে দুর্গন্ধময় রাজনীতি রয়েছে এই রাজনীতির কথা বলছেন। এই রাজনীতি করা তো হারাম, এই দুর্গন্ধময় রাজনীতি করা তো হারাম। এখানে এর একমাত্র পুঁজি হচ্ছে মিথ্যার প্রতারণা। আপনারা কি মনে করেন আমার সাথে কে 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 দ্বিমত পোষণ করবেন? হাত তুলেন, তাহলে আমি একটি একটি করে প্রমাণ করে দিতে পারবো। এই রাজনীতির আসলেই হচ্ছে, ভিত্তি হচ্ছে মিথ্যা এবং হারাম দিয়ে, মিথ্যার প্রতারণা দিয়ে। এটা তো রাজনীতি নয় বাবা। ইসলাম যে রাজনীতির কথা বলে, সহিহ আকীদার আলেমরাই সেই রাজনীতির কথা বলে। আগে তো রাজনীতি আপনার ডিফাইন হতে হবে, ঠিক না? রাজনীতির ডেফিনিশন তো আপনার জানতে হবে, এটা কি রাজনীতি? আপনি দেখেন পাকিস্তানের কথা বলি, বাংলাদেশের কথা বলি তো মানে বড় বিপদ আছে। পাকিস্তানে মানে ইমরান খান, বুঝলেন, সে প্রধানমন্ত্রী হওয়া পর্যন্ত তার জীবনে তার বিরুদ্ধে একটি মামলাও ছিল না। যে ক্ষমতাচ্যুত হলো, ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে 3 মাসের মধ্যে 180টা মামলা দেওয়া হয়েছে। এটাকে রাজনীতি বলতেছেন আপনি? কে এটাকে রাজনীতি বলে? ঘৃণা এর প্রতি। এটা কোনো ব্যক্তি আলেম তো প্রশ্নই আসে না, কোনো জাহিলও করতে পারে না, আলেম তো প্রশ্নই আসে না। আলেম এই কাজ করবে কোত্থেকে? আলেম এই কাজ করবে? আপনারা বলেন। জাহিল এই কাজ করতে পারে না। নোংরামির আর শেষ নেই। আজকে এই জন্য এই নোংরা কথাগুলো, আজকে নিম্নমানের স্বভাবের লোকের কথা বলছি এই জন্যই তো। এরা তো মানুষকে মানুষের কদর করতে পারে না, মানুষকে হাইওয়ান জানোয়ারের কদর করতেছে, জানোয়ারের মর্যাদা দিচ্ছে, মানুষকে জানোয়ারের মর্যাদা দিচ্ছে। আপনার বিরুদ্ধে একজন লোক হাজার হাজার মিথ্যা কথা বলবে, আপনি কি করবেন তখন? ইসলাম যে রাজনীতির কথা বলে সেই রাজনীতি আসলে আমাদের সমাজের মধ্যে নেই, বুঝতে পেরেছেন? এগুলো সব প্রতারণা। এটা যে ক্ষমতা দখলের একটা চেষ্টা, বুঝতে পেরেছেন? চেয়ার দখল, গদি দখল আর ক্ষমতা দখল। এই আলেমরা এই কাজ করার জন্য আসে নাই। আলেমরা তৌহিদের কাজ করেন, ইমানের কাজ করেন, ইবাদতের কাজ করেন, আল্লাহ তাআলার দিকে মানুষদেরকে আহ্বান করেন। সুতরাং এগুলো প্রশ্নই আসে না। আর আপনি যেটাকে একামত দিন বলছেন, একামত দিন অর্থই আপনি বুঝেন নাই। একামত দিনের অর্থই তো আপনি বুঝেন নাই। একামত দিনের প্রত্যেকটি পদক্ষেপ সহিহ আকীদার আলেমদের কাছে রয়েছে। ইকামত দ্বীনের প্রথম হচ্ছে আদ-দ্বীন বলতে এখানে তৌহিদকে বোঝানো হয়েছে। তৌহিদ যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই বিশাল নিয়ামত আল্লাহ তাআলা দিবেন না আমাদেরকে। ক্ষমতার এই নিয়ামত দিবেন না আল্লাহ তাআলা, ঠিক না? ক্ষমতার নিয়ামত পেতে হলে আগে তৌহিদ প্রতিষ্ঠিত হতে হবে, বুঝতে পেরেছেন? এই জন্য তৌহিদের বিষয়ে মানুষদেরকে জানাতে হবে, তৌহিদের জ্ঞান মানুষদেরকে দিতে হবে।
এখন এই শহরের মধ্যে শিরকের কতগুলো জায়গা রয়েছে, আছে কিনা আপনারা কি মনে করেন? হ্যাঁ, কথা বলেন আপনারা, আছে কিনা? এখানে শিরকের জায়গা আছে কিনা? এখানে মানুষ গিয়ে কবর সিজদা দিচ্ছে এরকম জায়গা আছে? তো তাহলে এখানে তৌহিদ আছে? তো তৌহিদ তো নেই। তৌহিদ না থাকলে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হয় না। শিরক মুক্ত হতে হবে। এখন ইমানদাররা শিরকই বুঝে নেই। কবরে গিয়ে সিজদা দিয়ে সেই ব্যক্তি কি করতেছে? মসজিদে বলে, আল্লাহ আমাকে জান্নাত দান করো। এই ব্যক্তি কিসের জান্নাত চাচ্ছে? আল্লাহর হক নষ্ট করে এসে জান্নাত চাচ্ছে। বেদাতি ব্যক্তি বেদাতি মুনাজাত করে, মিলাদ করে বলতেছে, আল্লাহ আমাদেরকে সুন্নাহর উপর জীবন যাপন করার তৌফিক দান করো, বেদাত থেকে মুক্ত রাখো। এই বেদাত কি বুঝলো? এই বেদাত কি দিন বুঝছে? সুতরাং খবরদার, এমন করে বক্তব্য দিবেন না যেটা আলেমদের শানে আসে না। খবরদার, খেয়াল রাখবেন। একামত দ্বীনের অর্থ বুঝতে হবে আপনাকে। একামত দ্বীনের প্রথম অর্থ হচ্ছে তৌহিদকে প্রতিষ্ঠা করা। দ্বীনের অর্থ হচ্ছে এখানে তৌহিদ। দ্বীনের মূলনীতি হচ্ছে তৌহিদের বিষয়গুলো, শরিয়ার বিষয়গুলো নয়, তৌহিদের বিষয়গুলো। তৌহিদ যদি আপনি বুঝতে না পারেন, তৌহিদ যদি আপনি না জানেন, তাহলে আপনি সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবেন। তৌহিদ যদি না জানেন তাহলে আপনি সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আগে তৌহিদের জ্ঞান নিন, আল্লাহ তাআলা সম্পর্কে জানুন, আল্লাহর পরিচয় নিন, রাসূলের পরিচয় নিন, তাহলে আপনারা সত্যিকার দিন সম্পর্কে জানতে পারবেন। একামত দ্বীনের বিষয়টি অবশ্যই আপনাকে বুঝতে হবে।